আমার ব্যাগ কাদায় পড়ে গেছে, ইডিয়েট, নষ্ট হয়ে গেছে। এগুলো কে পরিষ্কার করবে, তুই না তোর বাপ?
আমাকে আসলে হিরো এমন একটা ধমক দিয়েছে, আমি ভয় পড়ে গেছি। আর দ্যাট মোমেন্টে আসলে হিরোর শটটা ছিল, আমি বুঝতে পারিনি, কিন্তু আমি ক্যামেরায় ছিলাম, ওটা ক্যাপচার করে ফেলেছে। তো আপনারা তো নিশ্চয়ই ভেবেছেন যেটা অভিনয় ছিল, হিরোইন আসলে অভিনয় ছিল না।
এই বড়লোকের বিটি দলিল দুলালি, এটা আমি বলি নাই, এটা মেগাস্টার শাকিব খান ঢালিউড কুইন অপু বিশ্বাসকে ধমক দিতেছে। এই কথা বলেই ধমক দিতেছে না কোন কথা বলে ধমক দিতেছে একটা শুটিংয়ে মিয়া বাড়ির চাকর ছবিতে, সেই বিষয় নিয়ে ঢালিউড কুইন অপু বিশ্বাস কিছু কথা বলছে, সেটা তো শুনছেনই। এখন আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। তার আগে এই যে ধমক বা খুনসুটি করে অপু বিশ্বাসের 5 নাম্বার ছবি ছিল ওই ছবিটা মিয়া বাড়ির চাকর, ওই ছবিটা সত্যি আপনারা যান শাকিব খানের স্মার্ট অভিনয়, আপনারা যদি গ্রামের কোনো কিছু দেখতে চান, মানে শাকিব খান অভিনয় কি প্রকার কত প্রকার, আর এই জায়গা করলাম এই ছবিটা করলাম অপু বিশ্বাসও ভালো অভিনয় করছেন। অপু বিশ্বাসে একদম বলিউডের নায়িকার মতন লাগতেছে। সত্যি বলেন আপনারা বুকে হাত দিয়ে বলেন যে অপু বিশ্বাসে কেমন লাগতেছে এই ছবিতে মিয়া বাড়ির চাকর? ইয়েস, সত্যি ভালো লাগে। আচ্ছা এই কথা পরে বলি, কিন্তু এই যে মেগাস্টার শাকিব খান যে ওখানে চাকর থাকে, অপু বিশ্বাসের বাড়ি চাকর থাকে, রাজ্জাকের বাবা, এই সরি রাজ্জাক এবং তার ছেলে আমাদের মেগাস্টার শাকিব খান চাকর থাকে ওই বাড়ি, মেয়াবাড়ি চাকর থাকে। কিন্তু এই অপু বিশ্বাস সে নিজের অহংকারী সবসময় ভাবে, নিজের টাকা পয়সার অহংকার, দলিল দুলালি, সে আসছে বাহির থেকে এসে শাকিব খান আবার রিসিভ করতে গেছে অপু বিশ্বাসকে। তখন অপু বিশ্বাস মানে ফটর ফটর করতেছিল, শাকিব খান একটু ভাব নিয়ে আসছিল চাকরের থেকে এসে মানে একটু অন্যরকম বোঝো না, একটু একটু আলাদা। তখন একটা ধমক দিচ্ছে, ওই চুপ, মানে জামা কাপড় সব কিছু পরে গেছে কাদা ভিতরে। তখন অপু বিশ্বাস আবার ওই দৌড় দিয়েই কাদামাটিতে জামা কাপড় উঠে দিয়ে পড়ে গেছে। শাকিব খান ধমকতেছে, আবার ওই মেয়ে বলে দেয় এই জামা কাপড় ধুই দেবে কিনা, তুই না তোর বাপ? এবার শাকিব খান চুপ। এই যে খুনসুটি, এই যে অভিনয়ের একটা ধারা, দুইজনের যে খেলা আমরা দেখতে পাচ্ছি এই ছবিটা। এই যে মেগাস্টার শাকিব খানের ছবিগুলো, যারা এই সমস্ত ছবি অপু বিশ্বাসের এই যে অভিনয় এবং বা এই প্রেজেন্টেশন, এইটা নিয়ে যারা কথা বলবে ডলা দিয়ে দেন তখন। আর কিছু বললাম না, মেনেছে সবাই তো ভাই বেড়াদার, আর কিছু বলার নাই। অপু বিশ্বাস শাকিব খান জুটিটা আমাদের কাছে হৃদয়ে হৃদয়ে, এই মিয়া বাড়ির চাকর যতদিন মনে পড়বে ততদিনই আমার ছোটকালে এই ছবিটা যখন দেখি, মানে সত্যি সত্যি আমার কষ্ট লাগতেছে অপু বিশ্বাস এতই শাকিব খানের সাথে ইয়ে করে, মানে তারপর আবার বিয়ে করার পর অপু বিশ্বাসকে যখন লটাইতে যেতে শাকিব খান, তখন বাড়িতে এনে যে ঘটনাগুলো ঘটে, মানে শাকিব খান পান্তা এই ভাত বা আনিয়ে দিচ্ছে রাঙ্গিয়া খা সংসারে, কিন্তু অপু বিশ্বাস খাইবে না, অপু বিশ্বাস খাইবে না। এখন কি করবে, রাত্রিবেলা তো খিদে লাগছে, গরিবের বাড়ি ভাত টাত খাইবে না, এই যে খায় মেশে, আর রাত্রে তো খিদে লাগছে, এখন কি করবে, পলাই পলাইয়া পলাই পলাই ভাত খাইতেছিল অপু বিশ্বাস। সেটা খাওয়ার পর শাকিব খান দেখতে লাইছে, আর কিছু বললাম না, এই ছবিটা অসাধারণ, অসাধারণ। তারপর এসে দিয়া অপু বিশ্বাসের বন্ধুরা ইয়া বল, অপু শাকিব খানের আবিজাবি কথা বলতেছে, তোর এই গ্রাম থেকে নিয়ে যাবো, উঠে এই গ্রামটা নিয়ে যাবো। তারপর অপু বিশ্বাসের বান্ধবীরা ইংলিশে আবার ফটর ফটর করতেছে, সেই সময় শাকিব খান আবার ইংলিশে কিছু কথা বলছে। তারপর অপু বিশ্বাস কয়, তুমি ইংলিশে পারো, মানে এইরকম। তারপর আবেগে ধরছে, ওই যে আবেগ, ওই অনুভূতি অন্যরকম। তারপর থেকে আস্তে আস্তে প্রেম উতলেই পড়তেছে। শাকিব খান যখন অপু বিশ্বাসের জ্বর হয় তখন শাকিব খান হাত দিতে চায়, কিন্তু সে যখন অনুমতি না দিচ্ছে অপু বিশ্বাস তার টাচ করা, তার জন্য টাচও করে না। এই যে খুনসুটি, তারপরে ওই যে সিনটার পর যে ইংলিশ কয়, পরের সিনটাই অপু বিশ্বাস সে নান লাগাইতে চলে গেছে ভাত নিয়ে। এই যে দৃশ্য ভাই, সত্যি তো অন্যরকম একটা ফিল, ওভার বাংলায় প্রসেনজিৎ করছে, কিন্তু ওইটা ওই ফিল আনতে পারে না। ঢালিউড কুইন, ঢালিউড বাদশা যে ফিলটা আমাদের দেশে সত্যি আমাদের ভালো লাগে। আপনাদের ভালো লাগে না এই সমস্ত দৃশ্য? না আপনারা বলতে চান না যে এই যে আমি আগে শুনতাম যে শাকিব খানের ভক্ত বললে মানুষের মন্দ হইতো, তারপরে সে পোস্টার মোস্টার আপলোড করলে মানুষের খ্যাত বলতো, তারা কোন শাকিব খানের বিশাল ভক্ত, সম্মানের তাই বলতে পারতো না। এইরকম হয়েছে অপু বিশ্বাসের ভক্তরা, শাকিব খানের সাথে সাকিবিয়ানরা আছে কিছু এইরকম ভক্ত আছে যে অপু বিশ্বাস ভালো অভিনেত্রী, অপু বিশ্বাস ভালো, এটা বললে আমার মান কমিয়ে যেতে পারে, এরকম কিছু ক্যাটাগরির মানুষ আছে সব পথে। এই ছবিটা মানে মিশা সওদাগর এবং খলিল থায়ে বাবা এবং ভাই থায়ে মিশা সওদাগর, এই ছবিটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা চরিত্র ছিল, আমাদের মাঝে এখন নাই, হুমায়ুন ফরিদ। শাকিব খানের সাথে অন্য একটা হাত মিলিয়ে শাকিব খানের জিতানোর জন্য প্ল্যান করিয়া ওই নির্বাচনে জয়ী হয়েছে। এটা আমাদের জন্য সত্যি ভালো লাগতেছে। নির্বাচনে আমাদের তালইবাড়ির সাথে যুদ্ধ লাগাই গেল, এটা আমাদের একটি হুমায়ুন ফরিদ। এই যে খুনসুটি রসায়ন সত্যি আমাদের ভালো লাগতেছে। এই ছবিটা যতবার দেখি ততবারই ভালো লাগে। আপনাদের কি ভালো লাগে সেটা আপনারা কমেন্টে জানান। আর ঢালিউড কুইন, ঢালিউড অপু বিশ্বাস, তারা যেভাবে বাংলা চলচ্চিত্রকে এগিয়ে নিয়ে যাচ্ছে, এই 20 বছর যে তারা নতুন নতুন ছবি দিচ্ছে, অপু বিশ্বাস যদিও 5-7 বছর থেকে ছবি করে না, তারপরও তার অবদান কোনোভাবে বলা সম্ভব নয়। এগিয়ে যাচ্ছে বাংলা চলচ্চিত্র, এগিয়ে যাবে আমাদের সোনালী দিনের অতীত সিনেমাগুলো আবারও আমরা আবার দেখতে পারবো। এই যে শাকিব খান অপু বিশ্বাস খুনসুটি মজার কাহিনীগুলো আপনাদের কেমন লাগছে সেটা আপনারা কমেন্টে জানান। আপনাদের একটা কমেন্টে আমরা উৎসাহী পাবো, ভালো ভালো আপনাদের আপডেট দেবো। এই ভিডিওটা বানাইতে অনেকটা সময় লাগছে, তারপরেও অনেক ডিটেলস নিয়ে আপনাদের সাথে বানাইছি। জানি না কপিরাইট আছে নাকি, আমরা জানি না, তারপর অপেক্ষা আছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল সাকিবিয়ান, অল অপুবিয়ান যারা আছেন।